আরামবাগ টাইমসের খবরের জেরে মানসিক ভারসাম্যহীন মহিলা বাড়ির লোকের মাধ্যমে নিজের ঠিকানায় ফিরে গেলেন। গতকাল আমরা আরামবাগ পৌরসভার কালীপুর চৌমাথায় প্রতীক্ষালয়ে বিগত 4 দিন ধরে থাকা সম্ভ্রান্ত পরিবারের এক মধ্যবয়সী মহিলার সংবাদ সম্প্রচার করি। সন্ধ্যা প্রায় 6:45 নাগাদ আমরা আরামবাগ মহিলা থানায় বিষয়টা জানাই এবং মহিলাটির নিরাপত্তার স্বার্থে তাকে উদ্ধার করে নিয়ে যাওয়ার জন্য অনুরোধ করি। কিন্তু রাত্রি 9টা বেজে গেলেও পুলিশের দেখা না পাওয়ায় আমরা সংবাদটা করি, যাতে সংবাদ সূত্রে মহিলার প্রকৃত ঠিকানা এবং আত্মীয় স্বজনের কাছে বিষয়টা কোনোভাবেও সংবাদ আকারে পৌঁছে যায়। সংবাদ প্রকাশের প্রায় 1 ঘন্টার মধ্যে তমলুক এলাকা থেকে আরামবাগ টাইমসের ঠিকানায় ফোনে যোগাযোগ করেন ওই মহিলার আত্মীয় স্বজন। তারা জানান, তারা রাতেই কালীপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। এদিকে রাত্রি প্রায় 10:30টার পর আরামবাগ থানা থেকে পুলিশ অবশেষে এসে মহিলাকে নিয়ে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গিয়ে ভর্তি করেন। এদিকে প্রায় রাত 1:30 নাগাদ মহিলার আত্মীয়রা এসে কালীপুরে মহিলাকে চৌমাথায় দেখতে না পেয়ে ডিউটিরত সিভিক ভলেন্টিয়ারকে জিজ্ঞাসা করে থানায় যান। সেখান থেকে আরামবাগ হাসপাতালে এসে মহিলাকে শনাক্ত করার পর হাসপাতালের নিয়ম মেনে রাতেই তাকে বাড়ি ফিরিয়ে নিয়ে যান। এ বিষয়ে ফোনে মহিলার আত্মীয়র সঙ্গে যোগাযোগ করা হলে আরামবাগ টাইমসের প্রতিনিধি কুশকুমার পাড়েকে তারা কি বললেন শোনাবো।
হ্যাঁ, বলছি কালকে আপনারা কটায় আসছিলেন?
আমি মোটামুটি ওখানে 1:30টার সময় পৌঁছাইছিলাম।
1:30টার সময় নিয়ে পেয়েছিলেন তো? ছিল তো ওখানেই ছিল তো?
না না, ওখানে পাইনি। ওখানে যখন দেখি আমি চোখ চাড়িয়ে পাইনি। ওখানে যে আবার সিভিককে জিজ্ঞাসা করি, বুঝতে পারছি, রাত্রিবেলা।
হ্যাঁ। আচ্ছা।
সিভিক বললো মনে হয় 10টা 10:30টার সময় থানা থেকে এসে তুলে নিয়ে গেছে, ঠিক আছে।
আচ্ছা, আমি তো আপনাকে যখন ফোন করলাম তো 10টা 10:30টায় বেশি, তখনও তো ছিল তো, আপনাকে ভিডিও কল করে দেখালাম তো।
ও যাই হোক, ওনারা বলছে তো তুলে নিয়ে গেছে, ঠিক আছে।
আচ্ছা।
তারপর আমি আবার ওখান থেকে থানা গেলাম।
আচ্ছা, থানায় যেয়ে?
থানায় বলছে না তো এরকম কেউ আমরা নিয়ে আসিনি।
আচ্ছা।
তারপরে এরকম বললো, বলার পর কিছুক্ষণ পরে আবার এগুলো ভদ্র পুলিশ একটা এলো, বলছে আমাদের মধ্যে খবর এসছে 10টা 11টা 10টা 10:30টার দিকে একটা ওখান থেকে একটা ভদ্রমহিলাকে তুলে আমরা ওখানে এই করছে, হাসপাতালে ভর্তি করা হয়েছে, তোমাদের ওইখানে গিয়ে খোঁজ নিতে পারো, আমাকে এই কথা বললো, ঠিক আছে।
হুম। আচ্ছা। আচ্ছা।
তারপর যে আমি আবার ওখান থেকে হাসপাতালে গেলাম, যে আবার ইমার্জেন্সি জায়গা যোগাযোগ করে বললো তুমি হ্যাঁ ওইরকম এসছে, তারা বলছে এরকম এসছে, তারপর তুমি সুপারে চলে যাও, সুপারে যে তিনতলায় উঠে ওখানে ওখানে সিকিউরিটি বা নার্স ফার্স আছে, ডাক্তার ফাক্তার, যে ওখানে তুমি যোগাযোগ করতে পারো।
সেখানে গিয়ে খোঁজ? হ্যাঁ। হ্যাঁ।
দিয়ে তারপরে গিয়েছি।
তারপর তারপর যোগাযোগ করে বললো, হ্যাঁ এরকম ভর্তি হয়েছে, নাম কি? আমার এই অমুক নাম। বল ঠিক আছে দেখো চিনতে পারো কিনা। আমি বলি হ্যাঁ ইনিই তো।
আচ্ছা, এখন কোথায় আছেন? হসপিটালে?
এখন না না, আমি রাতারাতি নিয়ে চলে এসেছি বের করে।
এখন আপনি বাড়িতে আছেন?
হ্যাঁ বাড়িতে। হ্যাঁ
আর উনিও বাড়িতেই আছেন?
হ্যাঁ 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 ওনার বাড়িতে।
আপনি একটু ভিডিও, হ্যাঁ আপনার বাড়ি তো ওখানেই কি নাকি?
আমার বাড়ি এখানে না, আমি ওদের বাড়িতে রেখে দিয়ে চলে এসেছি, আমার দিদি বাড়ির কাছে, মানে জামাই বাবুর কাছে দিয়ে চলে এসেছি।
জামাইয়ের কাছে দিয়ে চলে আসছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনি একটু ভিডিও কলটা একটু একটু রিসিভ করুন। বলছি আপনি তো অন্ধকারে আছেন নাকি? আপনাকে তো চিনতে পারছি না।
বলো।
বলছি আপনি হ্যাঁ দেখতে পাচ্ছেন তো আমাকে?
হুম
বলছি আপনি কি ওনাকে একেবারে এখান থেকে এসে হসপিটালে নিয়ে গেছিলেন?
হুম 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 হুম। না, ওরা হাসপাতালে পুলিশ ভর্তি করে দিয়েছিল।
পুলিশে ভর্তি করেছিল তাই তো?
হ্যাঁ পুলিশে ভর্তি করেছিল।
আর দেওয়ার পর আপনি এসে একেবারে আরামবাগ থানা থেকে হয়ে হসপিটাল গিয়েছিলেন,
হ্যাঁ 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 হ্যাঁ।
আর তারপরে হসপিটালে যে খোঁজ পেয়ে গেছেন?
খোঁজ পেয়ে গেলাম। ওরা বলছে একটা দরখাস্ত লিখতে হবে, ঠিক আছে,
হুম,
মানে ওরা তো এমনি তো ছাড়বে না, ঠিক আছে।
হ্যাঁ সে তো অবশ্যই এমনি ছাড়বে না।
হ্যাঁ ওরা একটা দরখাস্ত লিখতে তারপরে ছেড়ে দিয়েছে।
আচ্ছা, এখন ওনার বাড়িতে পৌঁছে দিয়েছেন। আপনার কে হয় বললেন?
আমার দিদিই হয়, নিজের দিদি।
দিদি হয়, নিজের দিদি।
হ্যাঁ। হুম
আর ওনার নামটা কি মিলেছিল হসপিটালের নাম বলতে?
হুম হুম, সবই বলছে, সবই মিলে গেছে বলছে।
হ্যাঁ, কি নাম বললেন? গঙ্গাদাস।
হুম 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 হুম।
আর আপনার নামটা কি?
কুশকুমার বেড়া।
কুশকুমার বেরা।
হুম।
আর ওনার টোটাল বাড়িটা কোথায়?
ওনার টোটাল বাড়ি একশো তমলুক বাড়ি, ওদের রাধামণি থেকে 2-3 কিলোমিটার সামনে ভিতরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আপনার বাড়িটা?
আমার বাড়ি হাউর।
হাওড়। আচ্ছা, মানে উনি হাওড়ের কথাটাই বলছিলেন বারবার ধরে।
হুম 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 হুম।
ঠিক আছে, ঠিক আছে,
ওকে।
ওকে।
জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি। Call for booking 7477886099 or log in www.anjanshastri.com. Download করুন আমাদের exclusive mobile app Astro Anjan.